আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ কোনো রেসিপি শেয়ার করব না আপনাদের সাথে। বাসায় বড় করে খাবার দাবারের আয়োজন করা হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের পরিবারটা একটু বড়, তাই সদস্যও বেশি। সেই প্রেক্ষাপটে সামান্য আয়োজন করেছিলাম যেন সবাই মিলে একদিনের জন্য হলেও একটু আনন্দ সবাই মিলে ভাগাভাগি করে নিতে পারি। সত্যি বলতে কি, সবাই মিলে একসাথে আনন্দ করার ভাগ্যটা সবার হয়ে ওঠে না। আমাদের আজকের মেনুতে ছিল সাদা ভাত, পায়েস, মুরগির মাংস, বেগুন ভুনা, মসুর ডাউল ও রুই মাছ ভাজা। আমরা গ্রামের সাধারণ মানুষ, প্যাঁচগুজ বুঝি না, সবাই মিলেমিশে একসাথে থাকতেই পছন্দ করি। যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য ও সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যেন সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবার সুস্থ কামনা করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।